ভাইয়া, আপনার কাছে হানিমুনের কি প্যাকেজ আছে?
কক্সবাজার যান, 3 দিন 3 রাত 20,000 টাকা।
এর থেকে সস্তা কিছু আছে?
তাহলে কুয়াকাটা যান, 3 দিন 3 রাত 10,000 টাকা।
এটাও বেশি হয়ে যাচ্ছে, এর থেকে একটু সস্তা।
তাহলে সুন্দরবন চলেন আমার সাথে, 3 দিন 3 রাত ফ্রি।
Bye bye, tata.
অরুণ ভাই, আপনার মতে বন্ধু কেমন হওয়া উচিত?
বন্ধু সবসময় কালো দেখে বানানো উচিত, কারণ কালো রং কখনো পরিবর্তন হয় না।
মুরব্বী মুরব্বী।
দেখছো আজকালকার পোলাপান কত বড় বেয়াদব, মুরব্বি গুরুজন মানে না।
মুরব্বীদের দিন শেষ, যুবকরাই গড়বে সোনার বাংলাদেশ।
আরে বেড়া, ছাগল দিয়ে যদি হাল চাষ করা যাইতো তাইলে কৃষক গরু কেনতো না।
অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগন্যান্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব? দাদা তো 2 বছর ধরে কমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, 6 মাস আগে দাদার 2 ঘন্টার জন্য জ্ঞান ফিরছিল। আসসালামু আলাইকুম ম্যাডাম, শুনে খুবই কষ্ট পাইছি আপনার চাকরিটা চলে গেছে।
আচ্ছা অরুণ দা, ছাত্রছাত্রীরা যে আমাদের সাথে দুর্ব্যবহার করলো, এটা কি করা ঠিক হয়েছে?
অবশ্যই ঠিক হয়েছে। আপনাদের কাছে ছেলে মেয়ে পাঠাইছি মানুষ করতে, আপনারা অমানুষ বানাইছেন, আর অমানুষরা তো অমানুষের মতোই ব্যবহার করবে, তাই না?
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি, কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যেয়ে কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো।